Welcome শিশুদের পাঠভবনে। ইংরাজি খাতায় ছোট হাতের abcd কিভাবে লিখতে হয় সেটাই এখন তোমরা দেখবে। ইংরাজি খাতায় এক, দুই, তিন, চার এর চারটে লাইন, এটি উপরের লাইন, এই দুটি মধ্যের লাইন আর এটি নিচের লাইন। ছোট হাতের abcd কোনোটি এই মধ্যের লাইনের মধ্যে লিখতে হয়, কোনোটি উপরের লাইন দিয়ে, আবার কোনোটি অক্ষর এই মধ্যের লাইন থেকে নিচের লাইনে লিখতে হয়। কোনটি কোন লাইনে লিখতে হয় আমি তোমাদের লিখে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো, পুরো ভিডিওটা দেখবে, না হলে কোন অক্ষরটি কোন লাইনে লিখতে হয় তোমরা বুঝতে পারবে না। তাই তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। এ, এই দেখো আমি এ লিখলাম, এ মধ্যের লাইনের মধ্যে লিখতে হয়। বি, বি উপরের লাইন থেকে মধ্যের লাইনের মধ্যে। সি মধ্যের লাইনে। ডি উপরের লাইন থেকে মধ্যের লাইনে। ই, ইটা এই মধ্যের লাইনের ঠিক এই জায়গা থেকে দাগ টেনে এইভাবে মধ্যের লাইনের মধ্যে লিখতে হয়। ই। এফ উপরের লাইন থেকে মধ্যের লাইনে লিখে এখান থেকে একটা দাগ। এফ। জি মধ্যের লাইন থেকে গোল করে এই নিচের লাইনে নামিয়ে এইভাবে ঘুরিয়ে দিতে হয়। জি। এইচ এই উপরের লাইন থেকে মধ্যের লাইনের মধ্যে লিখে এই লাইন থেকে এইভাবে মধ্যের লাইনের মধ্যে রাখতে হয়। এইচ। এইভাবে প্রতিটা অক্ষর কোনোটি মধ্যের লাইনে, কোনোটি উপরের লাইনে, কোনোটি নিচের লাইনে লিখতে হয়। আমি তোমাদের পুরো অক্ষরগুলো লিখে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে দেখো। I, J, K, L, M N O P Q R S T U V W X Y Z. তাহলে তোমরা দেখলে ছোট হাতের abcd গুলো ইংলিশ খাতায় কিভাবে লাইন অনুযায়ী লিখতে হয়। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন আসি, টাটা।